ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের সাফল্য খুঁজতে গেলে মানে কোন কোন খাতে কোন কোন সেক্টরে তারা সফল হয়েছেন কিংবা মোটামুটি সফল হয়েছেন সেটি খুঁজতে গেলে আমাদের তালিকা হাতড়ে বেড়াতে হবে, তারপরে খুঁজে পাওয়া খুব কঠিন হয়ে যাবে। কিন্তু যদি প্রশ্ন করা হয় যে কোন খাতটিকে বা কোন সেক্টরটিকে ডক্টর ইউনূসের সরকার সবচেয়ে বেশি উপেক্ষা করেছে, অবহেলা করেছে কিংবা একেবারেই মনোযোগ দেয়নি, সেটি খুঁজতে গেলে খুঁজতে বোধহয় আমাদের খুব বেশি একেবারেই ব্যাগ পেতে হবে না, সময়ও লাগবে না। দর্শক, আমি শিক্ষা খাতের কথা বলছি। ডক্টর ইউনূস কিংবা তার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে অনেক উচ্চশিক্ষিত লোকজন আছেন, বিশ্ববিদ্যালয়ের একেবারে নামি দামি মানে তারকা অধ্যাপকরা আছেন। তা সত্ত্বেও শিক্ষা খাত, শিক্ষা প্রতিষ্ঠানগুলো, শিক্ষা ব্যবস্থা সবচেয়ে বেশি উপেক্ষিত হয়েছে এই সরকারের আমলে। আজকের ভিডিওতে আমি অবশ্য সেই শিক্ষা ব্যবস্থার কোনো মূল্যায়ন পর্যালোচনা করা করতে যাচ্ছি না। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন খ্যাতিমান শিক্ষক, অর্থনীতির অধ্যাপক, দেশের শীর্ষ অর্থনীতিবিদ, যিনি এই সরকারের শুরুর দিকে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত ছিলেন, তার কিছু বক্তব্য নিয়ে আমার নিজস্ব কিছু মতামত আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আমি ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদের কথা বলছি। আপনারা সবাই তার নাম জানেন, অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব তিনি, খ্যাতিমান অর্থনীতিবিদ, কৃতি অর্থনীতিবিদ তিনি, শিক্ষাবিদও। ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ, আমি এর আগে এক সময় তিনি তত্ত্বাবধায়ক সরকারের অর্থ উপদেষ্টা হয়েছিলেন, কিন্তু ডক্টর ইউনূস তাকে অর্থ উপদেষ্টা করেননি। তাকে শুরুতে শিক্ষা উপদেষ্টা এবং তার সঙ্গে পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব তার তাকে দেওয়া হয়েছে। এখন তিনি পরিকল্পনা উপদেষ্টা আছেন, শিক্ষা মন্ত্রণালয় তার হাত থেকে পরবর্তীতে সরিয়ে নেওয়া হয়েছে। তিনি শনিবার দিন ঢাকায় ঢাকার একটি হোটেলে এলডিসি থেকে উত্তরণের প্রেক্ষাপটে দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ অর্থ বছরের বাজেট নিয়ে একটি বক্তৃতা করেছেন। সেই বক্তৃতা করতে গিয়ে তিনি সেখানে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগে তার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কথা তুলে ধরেছেন। আমি ঢাকার প্রথম আলো পত্রিকায় তার এই বক্তব্যটুকু পড়তে পড়তে মানে খুবই বিস্মিত শুধু হয়েছি না, তো একেবারে মানে চমকে ওঠার মতো ঘটনা ঘটেছে যে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সরকারের উপদেষ্টা, যিনি শপথ নিয়েছেন রাগ অনুরাগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নিব না, কারোর প্রতি আচরণ করব না, তিনি কি অবহেলায় তার নিজের কতগুলো সিদ্ধান্তের কথা জাতিকে জানাচ্ছেন, যে সিদ্ধান্তগুলোকে আমরা তার শপথ ভঙ্গ ভঙ্গ হিসাবে বিবেচনা করতে পারি, স্বজন প্রীতি হিসাবে বিবেচনা করতে পারি। আমি যদি আরেকটু অ্যাগ্রেসিভলি কথাটা বলি বা খোলামেলাভাবে কথাটা বলি, দুর্নীতি হিসাবেও বিবেচনা করতে পারি। দর্শক, আসুন আমরা একটু পত্রিকা থেকে একটু শুনি যে তিনি তার যে বক্তব্যগুলো উপাচার্য নিয়োগের সেই ব্যাপারে। তিনি বলছেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের তো একটা ট্যাগ থাকে, এটা আমরা সবাই জানি, লাল দল, নীল দল, সবুজ দল, নানা রকম এরকম রঙে রঙিন শিক্ষকরা হয়। কেউ রংবিহীন কোনো শিক্ষক বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ে সম্ভবত হয় না, বা হয়ে থাকলেও তারা আসলে সেই যে শিক্ষক রাজনীতি, সেই রাজনীতিতে তারা আসেন না, তারা হয়তো শিক্ষকতা, অধ্যাপনা সেই সব বিষয়ে তারা ব্যস্ত থাকেন, কিন্তু তারা সবসময় বঞ্চিতই থাকেন যারা এইসব রঙের বাইরে থাকেন। যাই হোক, ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলছেন যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের তো একটা ট্যাগ মানে রাজনৈতিক পরিচয় থাকেই, হয় সাদা দল না হয় নীল বা অন্য কিছু। তবে আমি উপাচার্য নিয়োগের জন্য যাদের কাছ থেকে তালিকা সংগ্রহ করেছিলাম তাদের কিছু মানদণ্ডের কথা বলে দিয়েছিলাম। দর্শক, আমি এখানে আপনাদেরকে এই অংশটুকু মনে রাখার রাখার অনুরোধ করব, যাদের কাছ থেকে তালিকা সংগ্রহ করেছিলাম। শিক্ষা উপদেষ্টা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ করবেন, উপাচার্য নিয়োগ করার জন্য তিনি বাইরের কারো কাছ থেকে তালিকা কেন সংগ্রহ করবেন? উপাচার্য নিয়োগের তো প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের সরকারের নিজস্ব একটা নীতিমালা আছে, তাই না? তিনি সেই নীতিমালা অনুসরণ করবেন। সেই নীতিমালা যাতে একেবারে কঠোরভাবে প্রতিপালিত হচ্ছে সেটি তিনি নিশ্চিত করবেন। কিন্তু তিনি বলছেন যাদের কাছ থেকে তালিকা সংগ্রহ করেছিলাম, অর্থাৎ তিনি বাইরের তার পছন্দের, তার চেনা জানা মানুষের কাছ থেকে তালিকা সংগ্রহ করেছেন। এখন চেনা জানা মানুষের কাছ থেকে যখন আপনি তালিকা সংগ্রহ করবেন এবং করে সেটিকে নিয়োগের জন্য বিবেচনা করবেন, সেটি কি পক্ষপাত মুক্ত হলো নাকি পক্ষপাতমূলক হলো? সেটিকে কি আমরা স্বজনপ্রীতির মধ্যে ফেলবো, দুর্নীতির মধ্যে ফেলবো, নাকি কোথায় ফেলবো? দর্শক, আমি প্রশ্নগুলো আপনাদের সামনে রাখলাম, আমি সামনে এগোই। তিনি বলছেন যে এই যে তিনি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ করার জন্য একটি নীতি মানে তিনি মানদণ্ডের কথা বলেছেন, সেই মানদণ্ডগুলো কি? শিক্ষকদের সাইটেশন সংখ্যা, ওকে গুড, তার সততা, দক্ষতা, এগুলো তার দেখতেই হবে। তার পাশাপাশি রাজনৈতিক পরিচয়ের একটি মানদণ্ড তিনি নির্ধারণ করে দিয়েছিলেন। বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের রাজনীতি কি সেটি তাকে কেন দেখতে হবে? তিনি বরং দেখতে পারেন যে না, আমি কোনো রাজনৈতিক লোক নিব না, একেবারে মানে একাডেমিশিয়ান, প্রশাসনিক দক্ষতা সম্পন্ন, যোগ্যতা সম্পন্ন, যেটি তিনি আগে বলছেন সেই সেই রকম শিক্ষক তিনি নেবেন। কিন্তু কোন রাজনীতির হবে সেটি কেন সরকারের লোকজন ঠিক করে দেবেন, সরকারের উপদেষ্টা ঠিক করে দেবেন? কিন্তু তিনি স্বীকারোক্তি দিচ্ছেন, তিনি কনফেশন করছেন যে তিনি রাজনৈতিক পরিচয় নিয়েও একটি মানদণ্ড নির্ধারণ করে দিয়েছিলেন। সেই রাজনৈতিক মানদণ্ডটা কি? ওয়াহিদুদ্দিন মাহমুদ জানাচ্ছেন, Awami League তো হওয়া যাবে না, কাজেই মৃদু বিএনপি হওয়া যাবে। মৃদু বিএনপিটা কি আবার? অথবা নিষ্ক্রিয় বিএনপি হওয়া যাবে। তার মানে হচ্ছে তিনি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ করবেন। খেয়াল করবেন যে তিনি তখন শিক্ষা উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা উপাচার্য নিয়োগের জন্য মানদণ্ড ঠিক করে দিচ্ছেন যে আওয়ামী লীগ হওয়া যাবে না। কেন আওয়ামী লীগ হওয়া যাবে না? তখন তো আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি, তখন তো আওয়ামী লীগের কার্যক্রমও নিষিদ্ধ করা হয়নি। তাহলে আপনি আওয়ামী লীগ খুঁজবেন কেন? আপনি উপদেষ্টা, আপনি বলছেন যে আওয়ামী লীগ তো হওয়া যাবে না, তাহলে কি হওয়া যাবে? মৃদু বিএনপি, নিষ্ক্রিয় বিএনপি। অর্থাৎ বিএনপির রাজনীতি করে, বিএনপির রাজনীতিকে সমর্থন করে কিংবা বিএনপির রাজনীতিকে লালন করে আপনি খুঁজে খুঁজে বেছে বেছে ওই লোকগুলোকে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ করতে চেয়েছেন, বা আপনি আপনি ঠিক করে ক্রাইটেরিয়া ঠিক করে দিয়েছেন কেবলমাত্র বিএনপির লোকজন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হতে পারবে, আর কেউ উপাচার্য হতে পারবে না। এখন এই যে একটি রাজনৈতিক দলকে আপনি ঠিক করে দিলেন অ্যাডভাইজার হিসাবে, সরকারের শপথ নেয়া একজন মন্ত্রী পদমর্যাদার লোক হিসাবে, সেটি শপথ ভঙ্গ কিনা, সেটি দুর্নীতি কিনা, সেটি স্বজনপ্রীতি কিনা, এই প্রশ্নগুলি তো আমরা করতে পারি। দর্শক, আপনাদের কি মনে হয়? আপনারা কি প্রশ্ন, আপনাদের মনে কি প্রশ্নগুলি জাগে না বা জাগছে না এই কথাগুলো শোনার পর? আচ্ছা, এখন তিনি বলছেন উপাচার্য নিয়োগ দিতে গিয়ে যোগ্য লোক খুঁজে পেতে ব্যাগ ব্যাগ পেতে হয়েছিল। আচ্ছা, তিনি যোগ্য লোক কোথায় খুঁজছেন? ওই যে তিনি বলছেন যে তার চেনা জানা লোকের কাছে তালিকা চাচ্ছেন। তো চেনা জানা লোকের কাছে যদি আপনি তালিকা চান, তাদের কাছ থেকে যদি আপনি লিস্ট করতে চান, তাহলে আপনি যোগ্য আপনি যোগ্যতা তো আর খুঁজছেন না, আপনি যোগ্য যোগ্য লোক পাবেন কোথায়? নাকি যেসব যোগ্য লোকদের নাম আপনার কাছে আসছিল তারা ওই যে মৃদু বিএনপি কিংবা নিষ্ক্রিয় বিএনপি না, ও মানে কোনো দল না কিংবা অন্য দল, কোনটা কোথায় সমস্যা হচ্ছিল? আচ্ছা, ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলছেন নির্দলীয় সরকারের সবচেয়ে বড় দুর্বলতা, সবচেয়ে অসুবিধা হচ্ছে এতগুলো পদ খালি রয়েছে, কিন্তু এই পদে আমি কাকে নিয়োগ দেবো তা খুঁজে পাই না। খুঁজে আপনি পাবেন কিভাবে? আপনি তো আপনার মতো করে ওই যে ক্রাইটেরিয়া করে দিচ্ছেন, বিএনপির লোক, বিএনপি পন্থী লোক, চেনা জানা লোক খুঁজছেন। কারণ রাজনৈতিক দল না হয় আমরা লোকজন বেশি চিনি না। দর্শক, আবারও আমি প্রশ্নটা করি, আপনি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ করবেন, আপনার চেনার দরকারটা কি রে ভাই? আপনাকে কেন তাকে পার্সোনালি চিনতে হবে? আপনি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগের যে নীতিমালা আছে সেই নীতিমালা ফলো করে আপনি বিজ্ঞাপন দিবেন, যোগ্য লোকেরা অ্যাপ্লাই করবে, আপনার কমিটি সে তাদের যোগ্যতা যাচাই বাছাই করবে, তাদের বায়োডাটা যাচাই বাছাই করবে, তাদের ইন্টারভিউ নেবে, ইন্টারভিউ ভিত্তিতে যাদেরকে যোগ্য বিবেচিত হবে আপনি তাদেরকে উপাচার্য নিয়োগ দেবেন। আপনার খুঁজে খুঁজে তার চেহারা সুন্দর, চেহারা কালো, স্মার্ট আনস্মার্ট, সেগুলো আপনাকে দেখতে কে বলেছে? সেই অধিকারই বা আপনাকে কে দিয়েছে? বা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যারকে যে তিনি মৃদু বিএনপি কিনা বা নিষ্ক্রিয় বিএনপি কিনা নাকি কঠোর বিএনপি, সেগুলো দেখার দায়িত্ব আপনাকে কে দিয়েছে উপাচার্য নিয়োগের ক্ষেত্রে? সেটি কেন আপনি মানদণ্ড নিয়োগ করলেন? কোন অধিকারে, কোন শর্তাবলীতে, বা এটি যে করা হবে সেটি কোন জায়গায় সিদ্ধান্ত হয়েছিল?
একটা হাস্যকর, খুবই হাস্যকর একটি বক্তব্য তিনি সেখানে বলেছেন। তিনি বলছেন যে ব্যক্তিগত উদ্যোগে নিজের বন্ধু পরিচিতদের মাধ্যমে উপ উপাচার্য নিয়োগের জন্য যোগ্য প্রার্থী খুঁজছিলেন বলে জানান ওয়াহিদুদ্দিন মাহমুদ। এছাড়া বিভিন্ন রাজনৈতিক দল থেকেও তার কাছে উপাচার্য নিয়োগের জন্য তালিকা দেওয়া হয়েছিল। তো তিনি যখন একটি দলের কাছ থেকে তালিকা চাইবেন, অন্য রাজনৈতিক দল তো তাদের মতো করে তাদের প্রার্থীদের তালিকা দিবেই, ফলে সেগুলো এসেছে। অর্থাৎ শেষ পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগের প্রক্রিয়াটি হয়ে গেছে একটি রাজনৈতিক বিবেচনা প্রসূত জিনিস। রাজনৈতিক দেন দরবার তদবির, সেই তদবিরের প্রেক্ষিতে আপনি নিয়োগের নিয়োগের ক্রাইটেরিয়াটা হয়ে আপনার নিয়োগের ক্রাইটেরিয়াটা হয়ে গেছে সেখানে। আপনি আপনার বন্ধু পরিচিত জনের কাছে হেঁটে হেঁটে তালিকা খুঁজে বেড়াচ্ছিলেন। এবং এই জায়গায় যে কথাটা আমি বলছিলাম যে খুবই হাস্যকর এবং খুবই আপত্তিকর আমার বিবেচনায় যে কাজটি ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ করেছেন উপাচার্য নিয়োগের ক্ষেত্রে, সেটি হচ্ছে আমার একজন বন্ধু এবং শিক্ষা জীবনে আমার রুমমেট ছিল, আবার তার ওই যে ব্যক্তিগত পরিচিত জন, স্বজন স্বজন প্রীতি, তার কাছে তিনি একটা তালিকা চেয়েছেন। সেই লোকটিকে সেই লোকটি হচ্ছে মির্জা ফখরুল ইসলাম, বিএনপির সেক্রেটারি জেনারেল। বিএনপির secretary general doctor Mohammad Yunus sorry doctor Wahiduddin মাহমুদের সহপাঠী ছিলেন, বন্ধু ছিলেন, তারা এক রুমে থাকতেন বিশ্ববিদ্যালয়ে। ফলে তিনি তার কাছে তালিকা চেয়েছেন। তার মানে কি, মির্জা ফখরুল ইসলাম একটি রাজনৈতিক দলের সাধারণ সম্পাদক, তিনি যদি কোনো তালিকা দেন তিনি তো তার দলের তালিকা দেবেন, তিনি পলিটিক্যালি বায়াসড, পলিটিক্যালি মোটিভেটেড লোকের তালিকায় দেবেন। তাহলে ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ তার কাছে তালিকা চাইতে গেলেন কেন? এখানে বন্ধুত্ব, তার রুমমেট ছিল, সহপাঠী, সেটিকে উপলক্ষ মাত্র। তার মাথায় কি কাজ করেছিল যে না, আগামীতে বিএনপি যখন ক্ষমতায় আসবে ওয়াহিদুদ্দিন মাহমুদ তখন মির্জা ফখরুল ইসলাম গুরুত্বপূর্ণ কোনো পদে থাকবেন, ফলে মির্জা ফখরুল ইসলামের কাছ থেকে ওয়াহিদুদ্দিন মাহমুদ কোনো ভালো সুযোগ সুবিধা পেতে পারেন, এখনকার এই যে কাজগুলি করে দিয়ে, সেরকম কোনো জিনিস কাজ করেছে মাথায়? আমি সেটা বিশ্বাস করি না, আমি সেটা বিশ্বাস করতে চাই না। ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদকে আমি ব্যক্তিগতভাবে যতটুকু জানি, চিনি, আমি তাকে সজ্জন লোক হিসাবে চিনি, আমি তাকে সৎ লোক হিসাবে চিনি, সৎ লোক হিসাবে আমি বিবেচনা করতে চাই। যদিও এই সরকারের উপদেষ্টাদের অনেক পিএদের নিয়ে নানা রকম ক্যাচ্ছা কেলেঙ্কারি, দুর্নীতির গল্প ইতিমধ্যে বেরিয়ে এসেছে, কোনো কোনোটি নিয়ে দুদক লোক দেখানো তদন্তও করছে, কিন্তু কোনো ব্যবস্থা হচ্ছে না। ফলে ওয়াহিদুদ্দিন মাহমুদের ব্যক্তিগত কর্মকর্তাদের মধ্যেও ওই ধরনের কর্মকর্তারা যে নাই সেটি আমরা নিশ্চিত হতে পারি না। আবার আমি এই নিয়ে একটা ফেসবুকে পোস্ট দিয়েছিলাম, সেখানে অনেকে আবার বলছেন যে নব্বইয়ের দশকের যে ওয়াহিদুদ্দিন মাহমুদকে আমরা চিনতাম সেই ওয়াহিদুদ্দিন মাহমুদকে এখন আর খুঁজে পাওয়া যায় না, তিনি অনেক পাল্টে গেছেন। আমাদের একজন অগ্রজ সাংবাদিক সেখানে মন্তব্য করেছেন যে তাকে এইসব ফালতু কথা বলতে নিষেধ করেন, তা বরং তার আশেপাশে যারা আছে সেদিকে মনোযোগ দিতে বলেন। আর ওয়াহিদুদ্দিন মাহমুদ সাহেবের আশেপাশে কারা আছেন আমরা জানি না, সেখানে আসিফের পিয়াদের মতো ওইরকম কোনো লোকজন আছে কিনা সেই প্রশ্নটি সঙ্গত কারণে আসে। যাই হোক, তিনি যে কথাটি বলছেন যে তিনি মির্জা ফখরুল ইসলামকে বলছিলেন যে তোমার পরিচিতদের কাছ থেকে শিক্ষা খাত ও প্রশাসনের বিভিন্ন পর্যায়ে নিয়োগের জন্য কিছু সৎ লোকের তালিকা দাও। তিনি প্রশাসনে নিয়োগের জন্য, শিক্ষা খাতে নিয়োগের জন্য কিছু সৎ লোকের তালিকা চাচ্ছেন একজন রাজনৈতিক নেতার কাছে, একটি রাজনৈতিক দলের সেক্রেটারি জেনারেলের কাছে। এবং তিনি তাকে বলছেন, তোমরা আগে সরকার চালিয়েছো, তোমাদের দল আছে, দলীয় এত লোক আছে, আমাকে কিছু সৎ মানুষের তালিকা দিতে পারো। অর্থাৎ তিনি কিন্তু ওই দলীয় লোকই চাচ্ছেন। এই যে শুরুতে তিনি বলছিলেন যে নিষ্ক্রিয় বিএনপি, মৃদু বিএনপি, এবার কিন্তু তিনি দলের সেক্রেটারি জেনারেলের কাছে যাচ্ছেন একদম দলীয় বিএনপি, যাদেরকে নিয়ে তিনি প্রশাসনের শিক্ষা খাতে নিয়োগ দিবেন, প্রশাসনের নিয়োগ দিবেন, উপাচার্য বানাবেন। যাই হোক, আমার কাছে কিন্তু মির্জা ফখরুল ইসলাম যে উত্তরটি দিয়েছেন সেটিও খুব ইন্টারেস্টিং মনে হচ্ছে, খুবই ফ্যান্টাস্টিক একটি উত্তর দিয়েছে। সজ্জন ব্যক্তি মির্জা ফখরুল ইসলাম, তিনি তাকে বলেছেন, গত পনেরো বছর তো আমরা ক্ষমতায় ছিলাম না, বিএনপির কেউ তো উঠতেই পারেনি, কাজেই সে দুর্নীতিবাজ হবে কি দক্ষ হবে আমি বুঝবো কি করে। খেয়াল করবেন, মির্জা ফখরুল ইসলাম পলিটিশিয়ান, ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ একজন শিক্ষাবিদ, অর্থনীতিবিদ, তিনি চেনা লোকের কাছে খুঁজছেন সৎ লোক, আর একজন পলিটিশিয়ান তাকে বলছে যে আমরা তো তাকে তাদেরকে যাদের কথা ভাব ভাববো বা দিব তোমাকে তালিকা, আমরা তো তাদেরকে টেস্ট করে নেই, ফলে তারা যে যোগ্য দক্ষ সেটা আমি কি করে বুঝবো, তারা যে সৎ হবে সেটা আমি কি করে বুঝবো। মির্জা ফখরুল খুব পারফেক্ট উত্তর দিয়েছেন। এবং আমি বলতে চাই না, কেউ কেউ মানে ফেসবুকে এটা নিয়ে একটি খুবই আপদ একটা মন্তব্য করেছেন, সেটি আমি বলতে পারলে হয়তো ভালোই হতো, কিন্তু আমি স্যারকে যেহেতু সম্মান করি সেই কথাটা আমি বললাম না। কিন্তু প্রশ্নটি হচ্ছে, ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদের মতো একজন ব্যক্তি তিনি শিক্ষা খাতে প্রশাসনে নিয়োগের জন্যে, বিশ্ববিদ্যালয়ের মতো সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানের উপাচার্য পদে নিয়োগের জন্যে নিয়ম অনুসরণ করে যাচাই বাছাই করে দক্ষ লোক, সৎ লোক খোঁজার পরিবর্তে রাজনৈতিক দলের কাছে কেন ধর্ণা দিয়েছিলেন, চেনা জানা লোকের কাছে কেন ধর্ণা দিয়েছিলেন যে তোমরা কিছু সৎ লোক দাও? কেন তিনি ক্রাইটেরিয়া ঠিক করেছেন যে মৃদু বিএনপি, নিষ্ক্রিয় বিএনপি হলেই প্রশাসনের নিয়োগ দেওয়া যাবে, সেটি জায়েজ হয়ে যাবে এবং তারাই সৎ হয়ে যাবে এবং আওয়ামী লীগ হলে তাকে নেওয়া যাবে না? আমি বলি না যে রাজনৈতিক পরিচয়ের কোনো লোককে প্রশাসনে কিংবা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের পদে নিয়োগ দেওয়া হোক, আমি বরং তার বিরোধিতাই করি। বিভিন্ন সময় রাজনৈতিক সরকার যখন রাজনৈতিক বিবেচনায় উপাচার্য পদে নিয়োগ দিয়েছে, আমি তার বিরোধিতাই করেছি। এবং এখনও আমি মনে করি যে বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানে যারা দায়িত্বপূর্ণ পদে যাবেন তারা যোগ্যতা বলে, দক্ষতা বলে, সততার বলে তারা সেখানে যাবেন। কিন্তু ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ সেই পথে কিন্তু খোঁজেনি। তিনি সৎলোক খোঁজার বাহানা ধরে কথা বলে তিনি তার চেনা জানা মানুষের কাছে, রাজনৈতিক দলের কাছে, যে রাজনৈতিক দলটিকে তিনি পছন্দ করেন, আপনারা নিশ্চয়ই আপনাদের নিশ্চয়ই মনে আছে যে কিছুদিন আগে যে এনসিপির তারা ওয়াহিদুদ্দিন মাহমুদেরও পদত্যাগ দাবি করেছিলেন। তারা বলেছিলেন যে তিনি বিএনপি বায়াসড একজন ব্যক্তি। এবং এই যে আজকে বাজেট বিষয়ক আলোচনা করতে গিয়ে সেখানে উপাচার্য নিয়োগ এবং প্রশাসনের নিয়োগ সংক্রান্ত বিষয়ে তার নিজে যে কাজগুলো করেছেন, তার যে ইতিবৃত্ত তিনি প্রকাশ্যে মিডিয়ার সামনে বক্তৃতায় তুলে ধরেছেন, তাতে কিন্তু প্রমাণ, তিনি নিজে প্রমাণ দিয়েছেন যে তিনি আসলে প্রো বিএনপি একজন মানুষ এবং শপথ গ্রহণ করে উপদেষ্টার দায়িত্ব পালনকালেও তিনি বিএনপি দলটির প্রতি বায়াসড ছিলেন এবং তার দায়িত্ব পালনের ক্ষেত্রে তিনি সত্যনিষ্ঠ ছিলেন না, একনিষ্ঠ ছিলেন না এবং তিনি যোগ্য লোক খোঁজেননি। এবং এই যে পুরো সরকারের এই আট দশ মাসে সারা দেশের উচ্চশিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গায় সবচেয়ে যে উপেক্ষিত থেকেছে, শিক্ষা সবচেয়ে উপেক্ষিত থেকেছে, তারও কারণ সম্ভবত ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদের মতো লোকরা প্রথম শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন এবং তারপরে এখন যাদের দায়িত্ব দেওয়া হয়েছে তাকে তো আমরা ঠিকমতো চিনতেই পারি না। ফলে পুরো সরকার আসলে শিক্ষা ব্যবস্থাটিকে খুবই প্ল্যান করে পরিকল্পিতভাবে একটু ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করেছেন। তারই একটি অংশ ছিল এই যে উপাচার্য নিয়োগে নিষ্ক্রিয়, মৃদু, মৃত এই ধরনের রাজনৈতিক ব্যক্তি খোঁজা। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন আপনারা।